আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ভোট পুনর্গণনা এবং ঢাকা ৮ আসনে শপথ স্থগিত রাখার আবেদন জানিয়েছেন এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি। রোববার তিনি প্রধান নির্বাচন কমিশনারের কাছে লিখিতভাবে এই আবেদন করেন। আবেদনটি ইসিতে জমা দেন এনসিপি নেতা কাজী ফখরুল ইসলাম। ঢাকা ৮ আসনে ভোট কারচুপি, অনিয়ম ও বেআইনি প্রভাব বিস্তারের বিষয়ে উল্লেখ করেছেন তিনি। আসনটিতে ১১ দলীয় জোটের পক্ষে শাপলাকলির প্রার্থী ছিলেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। জুলাই গণঅভ্যুত্থানের রাজধানীর রামপুরায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলার রায় হবে আগামী ৪ই মার্চ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চ এই তারিখ ঠিক করেন। গণ অভ্যুত্থান চলাকালে রামপুরায় ভবনের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলিসহ দুজনকে হত্যার অভিযোগ মামলা হয়। সকালে মামলায় গ্রেফতার একমাত্র আসামি রামপুরা পুলিশ ফাঁড়ির তৎকালীন এএসআই চঞ্চল চন্দ্র সরকারকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এছাড়া মামলাটির আসামি ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৪ জন পলাতক। গত ৩রা ফেব্রুয়ারি উভয় পক্ষের শুনানি শেষে রায় ঘোষণার জন্য অপেক্ষমান রাখা হয়। নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ ১৭ ফেব্রুয়ারি। ওই একই দিনে গঠিত হবে নতুন মন্ত্রিপরিষদ। মঙ্গলবার সকালে সংসদ সদস্যদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. প্রধান উপদেষ্টার কার্যালয়, আইন মন্ত্রণালয় ও সরকার গঠন করতে যাওয়া বিএনপির সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। এরই মধ্যে জাতীয় সংসদ সচিবালয়ে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান আয়োজনের জন্য প্রস্তুতি শুরু করেছে। একই দিন বিকেলে প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদের সদস্যরা শপথ নেবেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় নতুন সংসদ সদস্যরা এবং মন্ত্রিপরিষদ শপথ নেবে বলে আজ জানিয়েছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রেস উইং। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আজ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান ও এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। সকাল ৭টায় প্রথমে জামায়াতের আমিরের রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার বাসায় যাবেন তিনি। রাত ৮টায় যাবেন নাহিদ ইসলামের বাসায়। তিনি থাকেন বেইলি রোডে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছে। নির্বাচন পরবর্তী কুশল বিনিময় করতে বিএনপি চেয়ারম্যান জামায়াতে ইসলামী ও এনসিপি প্রধানের বাসায় যাচ্ছেন।
কোনো অপশক্তির কাছে মাথা নত না করার প্রত্যয় ব্যক্ত করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকালে নিজের ফেসবুক পেজে পোস্টে তিনি এ কথা বলেন। শফিকুর রহমান জানান, যেখানেই আঘাত আসবে জনগণকে সঙ্গে নিয়ে সেখানেই প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলতে হবে। সাধারণ জনগণের পাশে শক্ত হয়ে দাঁড়াতে সহকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, মনে রাখবেন, এটি মানবতার দাবি, মহান আল্লাহকে ভালোবাসার দাবি এবং দেশকে ভালোবাসার দাবি। এ ব্যাপারে কোনো দুর্বলতা প্রদর্শনের সুযোগ নেই। সহকর্মীদের উদ্দেশ্যে জামায়াতের আমির ফেসবুক পোস্টে নির্বাচনোত্তর পরিবেশে সবাই কেমন আছেন তা জানতে চান। আগামী ১৭ ফেব্রুয়ারি মঙ্গলবার নতুন সরকারের শপথ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আঞ্চলিক অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। তবে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, বিএনপি সরকারের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রোববার সংবাদ মাধ্যমটি জানায়, আগামী সপ্তাহে এআই ইম্প্যাক্ট সামিটে অংশ নিতে ভারতের সফরে আসছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং তার সফর শুরু হবে মুম্বাই থেকে। এ সময় মুম্বাইয়ে মোদী ও ম্যাক্রোর বৈঠকের কথা আছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, মোদী না এলেও বাংলাদেশের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে ভারতের উচ্চ পদস্থ কেউ অংশ নেবেন। এর মধ্যে ভাইস প্রেসিডেন্ট অথবা পররাষ্ট্রমন্ত্রী আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রতিবেদনে কয়েকজন ভারতীয় কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, ভারত বাংলাদেশের সম্পর্ক পুনরায় পুনর্গঠন করার দিল্লির কাছে অগ্রাধিকার হলেও এ বিষয়ে তাড়াহুড়ো করতে চায় না দেশটি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই দলের নেতা ইমরান খানের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। তিনি ডান চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন বলে অভিযোগ জানিয়েছে। তার চিকিৎসার দাবিতে বিক্ষোভ ও পার্লামেন্টে অবস্থান কর্মসূচি পালন করেছে বিরোধী দল। এমন চাপের মুখে ইমরান খানকে কারাগার থেকে হাসপাতালে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি গঠন করা হবে একটি মেডিকেল বোর্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তান সরকারের মন্ত্রী তারিক ফজল চৌধুরী বিষয়টি জানিয়েছেন। পাকিস্তানি গণমাধ্যম ডন জানিয়েছে, কারাগারে ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে ক্রমেই অবনতির দিকে গেলে তার চিকিৎসা নিশ্চিতের দাবিতে দেশটির পার্লামেন্টে দুদিন ধরে অবস্থান কর্মসূচি চলছিল। এমনকি ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শাহিদ আফ্রিদি সহ দেশটির অনেক সাবেক ক্রিকেটার এ বিষয়ে উদ্বেগ জানিয়েছেন। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের নাইজার রাজ্যে দুর্বৃত্তরা তিনটি গ্রামে হামলা চালিয়ে অন্তত ৩২ জনকে হত্যা করেছে।
হামলায় বহু বাড়িঘর ও দোকানপাটে আগুন দেওয়া হয়। স্থানীয় কর্মকর্তা ও প্রাণে বেঁচে যাওয়া বাসিন্দাদের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। স্থানীয় সময় শনিবার ভোরে এই হামলার লক্ষ্য ছিল তুঙ্গা মাকেরি, কাঙ্গোসো ও পিসাগ্রাম। নাইজার অঙ্গরাজ্য পুলিশের মুখপাত্র বলেন, তুঙ্গা মাকেরিতে ৬ জন নিহত হয়েছে। হামলার সময় অনেক বাড়িঘরেও আগুন দেয়া হয় এবং অনেককে অপহরণ করা হয়েছে। অপহরণের সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানান তিনি। তবে হামলার শিকার আরেক গ্রাম কনকোসাতেই বেশিরভাগ হত্যার ঘটনা ঘটে। সেখানে প্রায় সব বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ৪ জন নারীকে অপহরণ করা হয়। কনকোসোতে হামলার পর দস্যুরা পিসা গ্রামে গিয়ে একটি পুলিশ স্টেশনে আগুন দেয় এবং একজনকে হত্যা করে বলে তথ্য জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। রয়টার্স জানিয়েছে, ৩টি গ্রাম মিলিয়ে নিহতের সংখ্যা ৩২ জনের মতো। মধ্যপ্রাচ্যে ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যেই সিরিয়ায় ব্যাপক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ফেব্রুয়ারির শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত আইএসআইএলকে লক্ষ্য করে ৩০টির বেশি হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড। একই সময়ে অপারেশন হক আই এর আওতায় বহু যোদ্ধা নিহত ও আটক এবং একাধিক অবকাঠামো ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে তারা। শনিবার বিবৃতিতে সেন্টকম জানায়, ৩ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে সিরিয়ায় আইএসআইএল এর ৩০টির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। সন্ত্রাসী সংগঠনটির অবকাঠামো ও অস্ত্রাগার লক্ষ্য করে এসব হামলা পরিচালিত হয়েছে। সেন্টকমের তথ্য অনুযায়ী গত ২ মাসে চালানো অভিযানে ৫০ জনের বেশি যোদ্ধা নিহত এবং আটক হয়েছে এবং আইএসআইএল এর প্রায় ১০০টি অবকাঠামোগত লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। এছাড়া গত শুক্রবার মার্কিন সেনাবাহিনী সিরিয়া থেকে হাজারো আইএসআইএল বন্দীকে ইরাকে হস্তান্তর করেছে। সেখানে তাদের বিচারের হওয়ার কথা রয়েছে। খেলার খবর। অনিশ্চয়তা কাটিয়ে টি-20 বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে সন্ধ্যায় মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৭:৩০টায়। ভারত পাকিস্তান ম্যাচের ৩৫,০০০ টিকিট বিক্রি হওয়ার পর কলম্বোর হোটেল ও বিমানের ভাড়া ৩-৪ গুণ বেড়ে গেছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। এদিকে শ্রীলঙ্কার আবহাওয়া বিভাগের মতে এই ম্যাচে বিঘ্ন ঘটাতে পারে বৃষ্টি। বিকেল জুড়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৫টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।